সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আবারও একটি নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে আসা যাক। আমরা 100 ওয়াটের এই হলুদ বাল্বগুলোকে প্রায় প্রত্যেকেই দেখেছি, কম বেশি সবাই ব্যবহারও করেছি। যদিও এর ব্যবহার আগের তুলনায় অনেক কমে গেছে, তবুও অনেক কাজেই এই বাল্বগুলোকে এখনও ব্যবহার করা হয়। যেমন মাছ বাজার বা এর মতন বিভিন্ন দোকানেও এই বাল্বগুলো ব্যবহার করা হয়। এছাড়া বড় বড় শপিং মল বা জামা কাপড়ের দোকানেও এই বাল্বগুলোকে ব্যবহার করা হয়ে থাকে তাদের ড্রেসের কালারগুলোকে ফুটিয়ে তোলার জন্য। তাছাড়া বর্তমান সময়ের এলইডি লাইটগুলো মার্কেটে যখন লঞ্চ হয়নি তখন কিন্তু প্রত্যেকের ঘর আলো করার জন্য এই 100 ওয়াটের বাল্বগুলোই ব্যবহার করা হতো। তো আপনাদের মনে কি কখনো এই প্রশ্নটি জেগেছে যে এই বাল্বগুলি যতক্ষণ কাচের আস্তরণের ভেতরে থাকে ততক্ষণ তো জ্বলে, কিন্তু যদি ওই কাচের আস্তরণটি না থাকতো বা কাচের আস্তরণটিকে ভেঙে তারপরে সেই বাল্বটিকে জ্বালানো হতো, তাহলে বাল্বটি কি জ্বলতো? তাহলে চলো আজকের এই ভিডিওটি এই মজাদার কন্টেন্টের উপর রয়েছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটিকে শুরু করি। হাই, আমি দেবাশিস, আপনাদের সঙ্গে রয়েছি with my channel Logical Cottage. তো আমরা যদি এই 100 ওয়াটের বাল্বটিকে ইলেকট্রিকের সাহায্যে জ্বালাই তাহলে এটি তো জ্বলে যাবে, কিন্তু যদি এর উপরের কাচের আস্তরণটিকে ভেঙে তারপর এর মধ্যে ইলেকট্রিক পাস করি তাহলে ঠিক এমনটা হবে, বাল্বটি পুরোটা পুড়ে যাবে। তাহলে এমনটা কেন হয়? প্রথমেই বলে রাখি যে এই বাল্বগুলোতে টাংস্টেনের ফিলামেন্ট ব্যবহার করা হয়। বাল্বের মধ্যে যে সুতোর মতন একটা বস্তু থাকে যেটা তিনটে পাতের সঙ্গে যুক্ত থাকে, এটাকেই টাংস্টেন ফিলামেন্ট বলা হয়। আর বাল্বের মধ্যে থাকা এই টাংস্টেনের ফিলামেন্টটি ইলেকট্রিক পাওয়ারের কারণে জ্বলে ওঠে, আর তখনই আমরা আলো দেখতে পাই। আমরা সবাই জানি যে অক্সিজেন একটি দহনের সাহায্যকারী গ্যাসীয় পদার্থ। তাই বাল্বের উপরের কাচের আস্তরণটিকে ভেঙে যদি বাল্বটিকে জ্বালানো হয় তাহলে টাংস্টেনের ফিলামেন্টটি অক্সিজেনের সংস্পর্শে এসে পুড়ে যায়। কিন্তু এই বাল্বটিকে যদি নাইট্রোজেন লিকুইডে ধরে নিয়ে এর মধ্যে ইলেকট্রিক পাস করা হয় তাহলে বাল্বটি জ্বলে উঠবে, কারণ নাইট্রোজেন শুধুমাত্র একটি জ্বালানি নয়, এটি একটি জড় বায়ুমণ্ডল যা ফিলামেন্টকে অকালে পুড়ে যেতে বাধা দেয়। ঠিক তেমনি এই বাল্বগুলোর কাচের আস্তরণের ভেতরে নাইট্রোজেন বা আর্গনের মতন নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করা হয়, যার ফলে ফিলামেন্টটির জারণ প্রক্রিয়া ধীর হয়ে যায় এবং বাল্বটির টেকসই অনেক দিন হয়। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।